জ্যাসকে ফোন করে হুমকি দিতেই ধরা পড়ে গেল ঋতুরাজ। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় Jagadharthi কথা বলতে থাকে ডক্টরের সাথে। ডক্টর তখন বলে, আপনি কেন বুঝতে পারছেন না? আপনি যদি সুস্থ না থাকেন তাহলে আপনার বেবিটা সুস্থভাবে হবে কি করে? এটা তো একটা সাধারণ মানুষও জানে। আপনি তো এত বড় একজন অফিসার, আপনি বুঝতে পারছেন না যে আপনি যদি সুস্থ না থাকেন তাহলে আপনার বেবিও সুস্থ থাকবে না। আপনার সুস্থ থাকাটা খুবই জরুরি। এর মধ্যেই Jagadharthi বলে, আপনি কি বলতে চাইছেন যে আমি হেরে যাব, আমি বাঁচব না? তখন ডাক্তার বলে, আমি তো এরকম কথা কিছুই বলিনি, আমি শুধু এটাই বলছি যে আপনি যদি এরকম ছটফট করতে থাকেন তাহলে কিন্তু আপনার আর আপনার বেবির দুজনেরই রিস্ক আছে। আমি সেই কথাটাই আপনাকে বলছিলাম। এবার বাকিটা আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন কি করবেন না সে বিষয়ে আমি কোনো রকমের কোনো মতবাদ করতে চাই না। এর মধ্যেই চলে এসেছে স্বয়ম্ভু আর বলে, Jagadharthi তুমি কাঁদছো কেন, কি হয়েছে? ডক্টর, কি হয়েছে? জগদ্ধাত্রীর চোখে জল, সব ঠিক আছে তো? তখনই ডাক্তার বলে, হ্যাঁ সব ঠিকই আছে, আপনাকে তো আমি বললাম যে সব ঠিকই আছে। স্বয়ম্ভু তখন বলে, তাহলে জগদ্ধাত্রীর চোখে জল কেন? Jagadharthi তুমি আমাকে বলো না কি হয়েছে? Jagadharthi বলে, স্বয়ম্ভু কিছুই হয়নি, একটু চিন্তা হচ্ছিল তো তাই আর কি। আমাদের বেবি ভালো আছে স্বয়ম্ভু, আমাদের বেবি ভালো আছে, সুস্থ আছে। Jagadharthi বলে, তুমি তুমি ঠিক আছো তো? স্বয়ম্ভু বলে, আমি তো ঠিক আছি, আর দিন গুনছি কবে সেই ছোট্ট মানুষটা এই পৃথিবীতে আসবে, তোমাকে মা বলে ডাকবে, আমাকে বাবা বলবে, আমার যে কি আনন্দ হচ্ছে। Jagadharthi ভাবে, সেটা কি আদৌ হবে? আমি কি মা ডাক শোনাটা শুনতে পারবো? আমি তো মনে হয় না আর বাঁচবো। এর মধ্যেই ঋতুরাজ ঋতুরানীকে ফোন করেছে। ঋতুরানী তো জেলে রয়েছে। আর ঋতুরাজ বলে, চিন্তা করিস না, এইবারের পুজোয় তোকে যে এইভাবে কষ্ট দিয়েছে সে শাস্তি পাবে। সেই শোটা আমি অ্যারেঞ্জ করে ফেলেছি, মহিষাসুর মর্দিনী। আর এটা শোনার পরেই তখনই ঋতুরানী বলে, খুব ভালো কাজ করেছিস, আমি আর এই লোহার গারদের পিছনে থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। ঋতুরাজ বলে, এই তো আর কয়েকটা দিন, তারপরেই তুই ওখান থেকে মুক্তি পেয়ে যাবি। ওই জ্যাজ সান্যালের এমন অবস্থা হবে জ্যাজ সান্যাল নিজেও ভাবতে পারছে না তার জন্য ঠিক কী অবস্থা রয়েছে। এর মধ্যে ঋতুরানী বলে, যা করার সাবধানে করবি, কাকপক্ষীতেও যেন টের না পায়। যদি কাকপক্ষীতে টের পায় তাহলে কিন্তু আমরা আবারও ধরা পড়ে যাব, সেই জন্যই কথাটা বলছি। ঋতুরাজ বলে, একবার ভুল হয়েছে বলে বারবার যে ভুল হবে তেমনটাও তো নয়, এবারে আর কোনো ভুল হবে না, আমি আর কোনো ভুল হতে দেব না, যা যা করতে হয় আমি সবটাই করব।
এর মধ্যেই জগদ্ধাত্রীর সাথে স্বয়ম্ভু কথা বলে। তার মধ্যে জগদ্ধাত্রী ভাবে যে কে ফোন করেছিল, কে ফোন করে এরকমভাবে হুমকি দিল, গলাটা চেনা চেনা লাগছে কিন্তু তবুও বুঝতে পারছি না। এরপরেই ঋতুরাজ ফোন করেছে আবারও জগদ্ধাত্রীকে। তখনই জগদ্ধাত্রীর ফোনটা রিসিভ করেছে স্বয়ম্ভু। আর এরপরে ঋতুরাজ বলে, কি ম্যাডাম ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন এটা ভেবে যে আপনাকে শেষ হতে হবে? শেষ তো আপনাকে হতেই হবে। যে অন্যায় আপনি করেছেন তার শাস্তি আপনি পাবেনই পাবেন, আপনাকে শাস্তি দেব আমি। এরপরেই স্বয়ম্ভু বলে, কে বলছেন, কে বলছেন আপনি? এরপর সে ফোনটা কেটে দেয়। স্বয়ম্ভু তখন বলে, জগদ্ধাত্রী তোমাকে কে ফোন করেছিল, কে এইরকমভাবে থ্রেট কল করছে? জগদ্ধাত্রী বলে, এটা তো আমিও জানি না স্বয়ম্ভু, এই ফোনটা আগেও একবার এসেছিল। স্বয়ম্ভু তখন বলে, সাধুদা এর একটা ব্যবস্থা করুন, কে ফোন করেছিল জানতে হবে। তার মধ্যেই জগদ্ধাত্রীর মনে পড়ছে না বলে জগদ্ধাত্রী আরও বেশি করে ছটপট করতে থাকে আর বলে, কেন মনে পড়ছে না, কেন আমার মাথাতে আসছে না সবটা, কিছুই তো বুঝতে পারছি না, এমনটা হওয়ার তো কথা নয়, খুব চেনা চেনা লাগছে, এই কেসটা তো আমি সলভ করেছিলাম যতদূর মনে পড়ে। তার মধ্যেই ডাক্তার এসে বলে, আবার এরকম করবে না ম্যাডাম, এরকম করবে না, আপনি একটু শান্ত হন। কিন্তু জগদ্ধাত্রী তখন বলে, শান্ত কি করে হব, আমি যে কিছুতেই মনে করতে পারছি না যে আমি কার গলাটা শুনলাম, এই গলাটা খুবই চেনা লাগছে, কিন্তু বুঝতে পারছি না কে এইভাবে আমাকে ফোন করে থ্রেট কল করছিল। ডাক্তার তখন বলে, আপনি সবটাই বুঝতে পারবেন, একটু একটু ধৈর্য ধরুন। এরপরেই জগদ্ধাত্রী বুঝতে পারে ঋতুরাজ ঋতুরাজ ফোন করেছিল, আর সেই জন্যই স্বয়ম্ভুকে সাধুদাকে বলে দেয় ঋতুরাজের কথা। সাধুদা তখন বলে, ঠিক আছে আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। নার্স এসে স্বয়ম্ভুকে বলে, আপনি আবারও ভেতরে এসেছেন, আপনাকে এতবার বারণ করছি তবুও তো দেখছি আপনি কোনো কথা কানে তুলছেন না, কি ব্যাপার বলুন তো? স্বয়ম্ভু বলে, আসলে সরি ম্যাডাম, আমার স্ত্রী এভাবে ছটপট করছে যেটা দেখে আমি একদমই সহ্য করতে পারছি না, তার জন্যই বারবার চলে আসছি, সরি সরি। এরপর স্বয়ম্ভু বেরিয়ে যায়। সাধুদা পৌঁছে গেছে ঋতুরানীর কাছে। ঋতুরানী তো কাস্টাডিতে রয়েছে, সেটা দেখে নেয় আর বলে, জ্যাস। এরপর স্বয়ম্ভু বলে, সাধুদা আমি স্বয়ম্ভু বলছি, জ্যাসের ফোনটা এখন আমার কাছে রয়েছে। সাধুদা বলে, ওকে ফোনটা একবার দাও। স্বয়ম্ভু তখন বলে, প্লিজ সাধুদা আপনি অন্তত বোঝার চেষ্টা করুন, ওর শরীরের অবস্থা ভালো নেই, ওর বিশ্রাম নেওয়াটা প্রয়োজন। সাধুদা বলে, তুমি ওকে ফোনটা দাও, আমার ওর সাথে কথা বলাটা খুবই জরুরি। এরপর এই ফোনটা স্পিকারে দেয়। সাধুদা বলে, ঋতুরানী তো কাস্টাডিতেই রয়েছে জ্যাস। তখনই জ্যাস বলে, ঋতুরানী যখন কাস্টাডিতে রয়েছে তাহলে ঋতুরাজ বাইরে রয়েছে, ঋতুরাজই এই ফোন কলটা করছে সাধুদা। তার মধ্যে সাধুদা নন্দী আর চিরঞ্জিতকে পাঠিয়ে দিয়েছে ঋতুরাজের খোঁজে। ঋতুরাজকে তো খুঁজে পেয়ে যায়। আর এরপর নন্দী জিজ্ঞেস করে, আপনি আপনি কি ঋতুরাজ? তখন ঋতুরাজ বলে, হ্যাঁ আমি ঋতুরাজ, কেন কি হয়েছে? নন্দী তখন বলে, আচ্ছা আপনি এরকম পোশাক পরেছেন কেন? এরপরেই সে বলে, আমার এটা নাচের কস্টিউম, আমি এটা পরবো না তো কি পরবো? আপনারা কেন এসেছেন সেটা বলুন। নন্দী তখন বলে, আপনার ফোনটা একবার চেক করতে চাই, দিন তো ফোনটা দিন। এরপরেই ঋতুরাজ তো ফোনটা দিয়ে দেয়, আর চিরঞ্জিত তখন ফোনটা নিয়ে জ্যাসকে ফোন করে বলে, দেখো তো জ্যাস, এই নাম্বারটা থেকেই কি তোমার কাছে ফোন গেছিল? জ্যাস তখন বলে, না চিরঞ্জিত, এই নাম্বার থেকে ফোন যায়নি। চিরঞ্জিত তখন বলে, কিন্তু আমরা তো ঋতুরাজের সামনেই দাঁড়িয়ে আছি, ওর ফোনটা থেকেই তোমাকে ফোন করলাম, কিন্তু এই নাম্বারটা যদি না হয় তাহলে কোন নাম্বারটা? ঋতুরাজ তখন বলে, কি চাইছেনটা বলুন তো, ফোনটা দিন, ফোনটা দিন। এরপর নন্দী আর চিরঞ্জিত তো ফোনটা দিয়ে দেয়, কিন্তু জগদ্ধাত্রী কোনোভাবেই দুয়ে দুয়ে চার করতে পারে না। জগদ্ধাত্রী ভাবে, গণ্ডগোল তো কিছু একটা আছেই, সেটা আমি খুব ভালো মতন বুঝতে পারছি, কিন্তু কি গণ্ডগোল আছে সেটাই আমাকে খুঁজে বার করতে হবে। এরপর স্বয়ম্ভু বলে, জানো তো জগদ্ধাত্রী, তুমি যবে থেকে প্রেগনেন্ট হয়েছো তবে থেকে আমার একটাই চিন্তা, তোমার খেয়াল রাখা, বেবির খেয়াল রাখা, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। আসলে আমি তো তোমাদেরকে খুব ভালোবাসি। এই পৃথিবীতে আমার নিজের মানুষ বলতে কেউ একজন আসতে চলেছে, এর থেকে ভালো আর কী বা হতে পারে বলো? তখন জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু আমি সবটাই বুঝতে পারছি, কিন্তু তুমি এত বেশি এক্সাইটেড হয়েও না, আগে সব কিছু ভালোই ভালোই হয়ে যেতে দাও। তখন স্বয়ম্ভু বলে, কেন জগদ্ধাত্রী, এটুকু আশা তো আমি করতেই পারি বলো। এরপর নার্স এসে আবারও স্বয়ম্ভুকে বকাবকি করে আর বাইরে বার করে দেয়। জগদ্ধাত্রীকে বলে, আপনি একটু রেস্ট নিন ম্যাডাম, এরপর যখন আপনি রেস্ট না নেবেন তখন কিন্তু অনেক বড়সড় ক্ষতি হতে পারে, আপনার তো হবেই, সাথে আপনার বেবিরও। তাই বারবার করে একটা কথাই বলছি, দয়া করে একটু বিশ্রাম নিন।